সকাল সকাল মাছওয়ালা এসে গেছে, এখন বাজে সকাল 7টা। টিনিক তো স্কুলে গেছে, তো চলুন আগে মাছটা নিয়ে আসি। মাছ কাকু এসে দাঁড়িয়ে আছে। আরে বাবা, লাফাচ্ছে তো।
হুম।
ওই বড়টা কি?
মৃগেল মাছ।
আর এই ওই ছোটগুলো পুঁটি মাছ, মরলা।
মুরল মাছ।
এইটা এই পাশে তো মাথাটা চড়া, এটা মনে হয় মৃগাল নয় না? এই যে এইটা, এটা রুইটা না?
হুম, এটা রুইটা।
এটা দাও, ওজন করো। যেটা বললাম সেটা তুললে।
হুম, এটা দিলাম 500।
কত আছে?
500।
Hello friends, good morning, welcome back to the channel Shreya's daily lifestyle ব্লগে আপনাদের সকলকে welcome জানিয়ে আজকে সকাল সকাল একটা নতুন সুন্দর ব্লগ নিয়ে চলে এসেছি। তো সকাল সকাল এখন গেছে টিনিক স্কুলে, তো সেই জন্য তারপরে একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম, ব্যাস তারপরে ঠিক 1 ঘন্টার মধ্যে এই মাছ কাকু এসেছে, এসে বেল দিল। তো সেই জন্য উঠে গিয়ে ভাবলাম যে আজকে সকাল সকাল আগে মাছটাই নিয়ে নিই। তবে আজকে বৃহস্পতিবার, পুজোর কাজকর্ম প্রচুর রয়েছে, কেননা যেহেতু পুজো বৃহস্পতিবার লক্ষ্মী পুজো হয় আমার ঘরে, তো সেই জন্য পুজোর কাজকর্ম করব, প্লাস অফিস আছে, স্কুল আছে, ছেলে মেয়ে তো স্কুলে গেল, তো এসে আবার টিউশন যাবে, পড়তে যাবে, তো ওকে আবার ছাড়তে যাওয়া আনতে যাওয়া, এই করে আজকে কিন্তু প্রচণ্ড ব্যস্ততম একটা দিন। তো চলুন আজকে ব্লগটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমার সমস্ত কাজকর্ম আজকে আমি আপনাদের সঙ্গে টুকিটাকি করে শেয়ার করব। না পেটি করো না, এরকম লম্বা করে কাটো। এই আঁশ টাঁশগুলো কি করবে, ফেলে দাও।
ফেলে দে, বিড়ালকে দেই। আমাকে বিড়াল অনেক জায়গায় ঘেরে,
বিড়াল আছে নাকি?
আমাকে ঘিরে রাস্তায়। হ্যাঁ, আমি বড় গাছের গোড়াকে গেলেই এক্ষুনি আমাকে
তো তুমি কি এগুলো জমিয়ে রাখছো?
রেখেছি।
তাকে পেয়ে গেলে দিয়ে
এই মাছগুলো না পেটি করলে সেই পেটিগুলো ছোট ছোট হয়ে যায়। আর একটু ছোটো করে দাও, লেজাটা অনেক ছোট করো, আর একটা পিস বের করে দাও দরকার হলে। লেজাটা কেউ খেতে চায় না না ঘরে, এই জন্য সমস্যা।
আলাদা করে দেবো।
হ্যাঁ, ওইটা ওই বিড়ালকেই দেওয়া হয়। আমারও দুটো আছে বড় বড়, কিন্তু পুষি, ঘরে পুষিনি, ও সব বাইরে।
হুম, ঠিকই আছে, ঘরে পোষা চলবে না।
না, ও সাদা মুখের এটা বের করে দাও। চলুন, আমার মাছটা নেওয়া হয়ে গেছে। সকালবেলা একটা বড় কাজ সারা হয়ে গেল, না হলে এটা নিয়ে সারাদিন চিন্তায় থাকতাম। আর কালকে রাত্রিবেলাতে একটুখানি যা এই বেডশিটগুলোকে ওয়াশিং মেশিনে দিয়ে কেচে নিয়েছিলাম, তো আজকে খুব সুন্দর রোদ উঠেছে, তো এগুলোকে আবার আস্তে আস্তে করে মানে ছাদে গিয়ে মেলে দিয়ে আসবো আর কি। আর এখানে দেখুন টিনিক আমার যেদিন বেশি বেশি কাজ থাকে, যেদিন আমার খুব তাড়া থাকে, সেদিন এইরকমভাবে পুরো ঘরের মধ্যে খেলনাগুলো ছড়ায়। আর আগের দিন নেই ওই পর্দাগুলোকে সমস্ত কেচে টেচে রেখেছিলাম, তো সেগুলোকেও আবার টেনে টেনে কোথা থেকে নিয়ে এসেছে, নিয়ে এসে নিয়ে ওগুলোকে ওর খেলার এর মধ্যে সঙ্গী করেছে। আর এটা হচ্ছে যে তাল, যে আমরা তালের পাল্প নিয়ে পাল্প বের করার একটি সহজ পদ্ধতি, বা এটি একটি সহজ যন্ত্র বলতে পারেন। কেননা এটা উপরে ছিল, বাঙ্কের মধ্যে ভীষণ নোংরা হয়ে আছে, এখন এটাকে ভালো করে ধুবো, ধুয়ে পরিষ্কার করে এটার সাহায্যে আমি তালের পাল্পটাকে, কাইটাকে বের করব। কেননা প্রত্যেকের ঘরে যদি এরকম একটি যন্ত্র রাখতে পারেন, তাহলে কিন্তু মাত্র 2 মিনিটের মধ্যে আপনাদের তালের কাই বের করতে পারবেন খুব ইজিলি, আর কোনো সমস্যাও হবে না, পরিশ্রমও অনেকটা কম হবে। আগে আমরা মানে তাল বললেই ভয় লাগতো, কেননা তাল বেশি একটা খাওয়াও হতো না, মানে এই তালের পাল্প বের করার জন্য আমার বাড়িতে কিচ্ছু হতো না। তো যেদিন থেকে আমার মা একবার এটা সমস্যাটা শুনে, তারপরে আমরা যেহেতু গ্রামের দিকে মানে পাওয়া যায় আমাদের এইগুলোকে অনেক বেশি বেশি, তো মা একটা আমাকে কিনে আমাকে এনে দিয়েছিল, তো সেই থেকেই মানে আমি এটার সাহায্যে আর কি তালের কাইটা বের করি। আর এখন বর্ষাকাল মানে প্রত্যেকের বাড়িতেই আপনাদের তাল আসবে, কেননা বছরের একবারই মানে এটা খাওয়া যায় বর্ষাকালে, তো সেই জন্য আর কি মানে এটা নিয়ে প্রত্যেকেই দেখি আপনাদের অনেক বেশি চিন্তা থাকে। আর এই তালের মাড়ির মধ্যে বিশেষ করে হচ্ছে যদি আপনি জল বেশি দিয়ে রাখেন, তাহলে কিন্তু মাড়িটার টেস্টও নষ্ট হয়ে যাবে, আর বেশি দিন রেখে খেতে পারবেন না। তো আর কালকে রাত্রিবেলাতে ওই তালের ফুলুরি একটু বানাবো বলে চাল ভিজিয়ে রেখেছিলাম, তো আজকে দেখছি যে চালটা মানে ঠিক মতো ভিজে গেছে কি না। এবার চাল ঠিক মতো ভিজেছে বুঝবেন কি করে, সেটা হচ্ছে যে এই যে ভিজে গেছে, ভেজার পরে ওই এক দুটো চালকে নিয়ে সে আঙ্গুল দিয়ে আলতো করে একটু চাপ দিলে যদি এই যে এরকম দুটো টুকরো হয়ে যায়, তাহলে জানবেন চালটা ঠিক মতন জলটাকে টেনে নিয়েছে, মানে চালটা কিন্তু রেডি। তার এই চাল, ভেজা চাল মানে এটা সেদ্ধ চাল আর কি, তো এই চাল দিয়েই কিন্তু ফুলুরি খুব ভালো হয়। বেজে গেছে সকাল 7:30, চাটা খেলাম, ভাত টাত বসিয়ে দিলাম। আর মাছটাকে এখন ফ্রিজে ঢুকিয়ে রেখেছি, ভাবছি বাড়ির পুজোটা সেরে নিয়ে তারপরে যাব কেন রান্না বান্না করার জন্য। তো বাড়িতে আজকে গাছে ফুল হয়েছে বলতে এই ফুলগুলো সমস্ত কিন্তু আমার বাড়ির গাছেই হয়েছে। চন্দন জবাটা অনেক বেশি করে হচ্ছে, কিন্তু আমি সবটা তুললাম না, যতটা প্রয়োজন ততটাই তুললাম। আর দুটো করে দেখুন লক্ষ্মী জবা রেগুলার আমার গাছে হয়। আর এইখানে 4টে মতন রয়েছে লাল জবা, কেননা আমার ঘরে মা সর্বমঙ্গলা রয়েছেন, এখানে বটতলার কালীমাকেও রেখেছি, আদ্যা মা রয়েছেন, তো সেই জন্য আমার লাল জবাটা কিন্তু মাস্ট। হ্যাঁ, এটা হচ্ছে লক্ষ্মীরই ঘট। আপনারা অনেকে দেখে ভাবছেন যে লাল জবা দিয়েছি কেন। লাল জবা লক্ষ্মীর ঘটে দেওয়া হয় সিদ্ধিদাতা গণেশকে স্মরণ করে। তো আমরা এবং ওইভাবে যদি লাল জবা দেওয়া হয় তাহলে মানে মনের যে মানে অনেকের মধ্যে যে আর্থিক সমস্যা বা আর্থিক সংকট কোনো ফ্যামিলিতে থাকলে সেটা হচ্ছে মিটে যায়। তবে আমি এটা এমনিতেই সিদ্ধিদাতা গণেশের উদ্দেশ্যে কিন্তু দিই। আর এখানে আজকে মায়ের ভোগে রেখেছি কাঠি গজা, মানে এগুলো নরম আর কি। তো এগুলো নিয়ে আসলে কেন সকাল সকাল গিয়ে মিষ্টি নিয়ে আসা মানে ওরা তো যেহেতু অনেকটা দূর তো আমার বাড়ি থেকে দোকান বাজারগুলো, তো সেই জন্য আমি এটাকে সবসময় এনে রাখি যাতে আমার যখন সুবিধা হয় সেই অনুযায়ী আমি ঠাকুরকে পুজোটা দিয়ে দিতে পারি। সকাল সকাল উঠে আজকে পেদিটা পরিষ্কার করে রেখেছিলাম, তো দিয়েই স্নানে গেছিলাম। তো এবার শুধুমাত্র পুজোটা করে নেবো। আর ঠিকঠাক করে এখানে দেখুন মা সর্বমঙ্গলা আমার রয়েছে, আমার বাপের বাড়ির দেশ, এটা হচ্ছে গড়বেতায় মা সর্বমঙ্গলা মায়ের মূর্তি, যেখানে কিন্তু লাল জবা আমি প্রতিদিনই দিই। আর তো চলুন এবারে আস্তে আস্তে করে পুজোটা করে নিয়ে তারপরে আপনাদের সঙ্গে কথা বলছি। আর একটা জিনিস খুব ভালো করে লক্ষ্য করুন, দেখুন বজরংবলীর বুকে স্বয়ং শ্রীকৃষ্ণ। তো এটা আমি অনেক দিন আগে বজরংবলীকে পেতেছিলাম, কিন্তু আমি একদিনও আমার লক্ষ্য পড়েনি যে ওইখানে শ্রীকৃষ্ণ রয়েছেন। সেদিন জন্মাষ্টমীর দিন যেদিন আমি ভিডিওটা এডিট করতে বসি, তো সেই দিন আমি দেখছি যে বজরংবলীর বুকের মধ্যে একটি শ্রীকৃষ্ণ, ওই ছোট্ট করে শ্রীকৃষ্ণ দেখতে পাচ্ছিলাম আর কি। তো সেই জন্য তো আমি অবাক, মানে আমার কাছে একটা ভীষণ অবাক মতন লেগেছে যে আমি এত দিন ঠাকুরকে পেতেছি, আমার চোখে ওটা পড়েনি। তো সেই দিন জন্মাষ্টমী একটা বিশেষ দিন এবং শ্রীকৃষ্ণেরও জন্মদিন, ভগবান আমাকে দেখালেন যে দেখো আমি তোমার ঘরে রয়েছি। তো চলুন পুজোটা করে নিই।
তো পুজোটা কমপ্লিট করে নিলাম। এবার আপনাদের দেখাবো সেই তালের পাল্প বের করা। এই দেখুন, এইভাবে মাড়ি তালটাকে আগে একটুখানি অল্প জল দিয়ে তিনটে মাড়িকে ভালোভাবে মানে ভিজিয়ে রাখবেন বেশ কিছুক্ষণ, যাতে ভালোভাবে মাড়িটার মধ্যে জলটা ঢুকে যায়। এবার ভালোভাবে আরও চটকে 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 ব্যাপারটাকে একটু নরম করবেন। নরম করে আস্তে আস্তে করে এবার এইভাবে আমি ঠিক যেভাবে করছি ঠিক এইভাবে অল্প অল্প করে জল দেবেন আর একটু একটু করে মাখাবেন, মানে চিপতে থাকবেন। তাতে ওই যে শক্ত শক্ত যে ভাবগুলো রয়েছে, যেগুলোকে আমি চিপে চিপে দেখুন বসাচ্ছি, ঠিক সেরকমভাবে আপনারা ওটাকে একটুখানি নরম করে নেবেন। এবার নরম করে নিয়ে এই যে এটাকে ভালোভাবে করে নিচে একটা বাটি দিয়ে বা থালা ব্যবহার করতে পারেন, করে এরমভাবে কিন্তু ঘষতে থাকলে অটোমেটিক পাল্পটা কিন্তু বেরিয়ে যাবে। তো আর এই অনেকে আপনারা গ্রামের দিকে করেন কি, মানে ঝুড়িতে, বেতের ঝুড়ি বা প্লাস্টিকের ঝুড়ির মধ্যে দিয়ে করেন, এতে পাল্পটা ঠিকমতো বেরোয় না, যার জন্য তালটা অনেকটা নষ্টও হয়। আর এখানে শহর বাজারে তালের দামও ভীষণ বেশি, মানে প্রায় 50 টাকার নিচে একটা তাল নয়। তো এই যে কালো তালগুলো, এগুলো প্রত্যেকটা 50 টাকা করে নিয়েছে। তো আর আমাদের ওপাশে গেলে কিন্তু দাম হলেও তো কিছু করার নেই, বছরে একবারই পাওয়া যায়, তাই একবার করে খেতেই হয় এগুলোকে। আর এগুলো সিজন ফল খাওয়াও ভীষণ ভালো। তো যাকগে এরকমভাবে করে ওই ছাঁকনি দিয়ে ভালো করে ছেঁকে নিলে এর যে জালতিগুলো আছে সেই জালতিগুলো মানে এই যে ইয়েগুলো আর মুখের মধ্যে পড়বে না। তো আর এইরকমভাবে জোরে জোরে ঘষলে কিন্তু সুন্দরভাবে দেখুন নিচে কিন্তু খুব ভালোভাবে পাল্পটা বেরিয়ে যাচ্ছে। আর এই যে সামনে ছাঁকনিটা রয়েছে, ছাঁকনিটা দিয়ে আমি ছেঁকে ছেঁকে পাল্পটাকে বের করে নিচ্ছি। তো এপাশে আপনাদেরকে দেখাচ্ছি যে মানে আমাদের যে বড় যে মেন রোডটা রয়েছে, তো সেই রোডটাতে কাজ হচ্ছে, মানে রাস্তাটা চওড়া হচ্ছে আর কি, অনেকখানি চওড়া হচ্ছে, সে দেখতেই পাচ্ছেন। আর এটার জন্য পুজোর সময় ভীষণ অ্যাক্সিডেন্ট হয় আমাদের এই রাস্তাটাতে, প্রায় মানে পুজোর সময় সাংঘাতিক সাংঘাতিক বড় বড় অ্যাক্সিডেন্ট হয়। আর ওই পাশে যেহেতু মানে আজকে সকাল থেকে উঠেই দেখছি যে এখানে সুন্দর কাজ হচ্ছে, তো দেখে বেশ ভালো লাগছে। কেননা অনেকদিন ধরে আমাদের এই রাস্তাটা এবড়ো খেবড়ো ভাঙা চোরা রয়েছে, মানে বহু দিন ধরেই রাস্তাটা ভেঙে গেছে, তো এটা ঠিক করা হচ্ছিল না। তো এখন দেখছি যে সরকার থেকে পুরো রাস্তাটাই করছে, মানে এখান থেকে পুরো স্পিনিং মিল মানে রাঙামাটি পর্যন্ত যে এরিয়াটা রয়েছে পুরো লম্বা রাস্তাটারই রিপেয়ারিং হচ্ছে। আর দুটো বড় বড় ক্রেন এসছে, ক্রেন দিয়ে দিয়ে মাটিগুলো করছে। তো চলুন আপনারা দেখতে থাকুন ব্লগটা।
এই সাইডে দেখুন, এটা হচ্ছে কিন্তু ইলেকট্রিক পোত। ইলেকট্রিক পোতগুলোকে রেখে ওই মাটিটা সাইডে পুরো কেটে দিয়েছে আর কি, মানে গর্ত করেছে। গর্ত করে এবার ক্রেন দিয়ে ওইগুলো দিয়ে বালি ভরাট করছে। তো সারাদিন কাজকর্মের ভিড়ে আর আপনাদের সঙ্গে আর সামনে আর আসতে পারিনি। তা সবাইকে জানাই গুড আফটারনুন, কেননা এখন বাজে বিকেল প্রায় 5টা মতো। তো চলে এলাম আর কি তালের একটু ফুলুরি বানাবো বলে। এখানে দেখুন আগে থেকে আমি সুজিটাকে জলে ভিজিয়ে রেখেছিলাম প্রায় 1 ঘন্টা মতো, আর ওপাশে চালটাকেও মিক্সারে ভালো করে বেটে নিয়েছি। আর এটাতে রয়েছে ময়দা রয়েছে। আর এখানে চাল কিছুটা বেটেছিলাম, আর এটা হচ্ছে মৌরি আর এলাচ গুঁড়িয়ে নিয়েছি। এখানে আছে কুড়ানো নারকেল, আর এইখানে আছে সেই তালের পাল্পটা। দেখুন কি সুন্দর হয়েছে, কত গাঢ় গাঢ়, আর একটুও জল নেই। এই তালটা মানে এই পাল্পটা আপনি যত দিন চাইবেন, বেশ মানে 1-1.5-2 মাসও এটা খুব ভালো থাকে। ফ্রিজে শুধু একটুখানি মাঝে মধ্যে যদি বের করে গরম করে রাখতে পারেন তাহলে আরও ভালো। তো এবার তালের ফুলুরি বানানোর জন্য ব্যাটারটা রেডি করব। তো এর মধ্যে আগে থেকে বেটে রাখা চালের গুঁড়ো এবং ভিজিয়ে রাখা সুজি, কুড়ানো নারকোল, মৌরি, এলাচ আর তালের পাল্প দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে করে করবো কি, এটাকে একটুখানি চিনি দেব। তো কেননা চিনিটা গলতে মানে ওইটার সঙ্গে মিশতে যতক্ষণ সময় লাগবে, তো তবে ইচ্ছে মতন আপনারা একটু পরিমাণ মতন নুন দিয়ে দেবেন, না হলে তালের বড়াটা একটুখানি মানে মানে টেস্ট ভালো আসবে না আর কি। তো চিনিটা এবার এই যে চিনিটা দিয়েছি এটার সাথে সমস্ত মানে ইয়েগুলো আগে খুব ভালো করে মানে একদম পুরো যাতে ভালোভাবে মিশে যায় সেরকমভাবে ততক্ষণ পর্যন্ত কিন্তু মাখাতে থাকবো আস্তে করে। ঠিক আমি যেভাবে মাখাচ্ছি এরকমভাবে কিন্তু আপনারা মাখাবেন, কিন্তু জল এখানে একদম আর ব্যবহার করবেন না, কেননা এগুলো সুজিটাও ভিজে থাকলে অনেকক্ষণ ভেজা, চালের বাটাটাও ভেজা, আর নারকোল কুড়োনোতে এমনিতেই অল্প স্বল্প করে একটুখানি ভেজা ভেজাই থাকে, তো জল দেওয়ার এখানে কোনো প্রয়োজন নেই। এবার মাখানোর পরে যখন এটাকে মানে ইয়েটাকে আটালো করতে হবে আর কি, তো আটালো করার জন্য তখন আমি মানে এটা আগে ঠিকভাবে মিশে চিনিটা থেকেও কিছুটা জল ছাড়বে, তো ঠিক কতটা হচ্ছে সেই পরিমাণটা দেখে তারপরে আপনারা ময়দাটা মেশাবেন। মানে ময়দা যদি বেশি হয়ে যায় পরিমাণে তাহলে কিন্তু চালের ওই ফুলরোগুলো কিন্তু তেলের মধ্যে দিলে উঠবে না। আগে থেকে আমি তেলটা দিয়েছি, একটুখানি গরম হতে দিয়েছি যাতে তেলটা খুব ভালোভাবে গরম হতে থাকে। এইবারে দেখুন এটা থেকে যতক্ষণ মাখালাম দেখুন অনেকটা কিন্তু আরও পাতলা হয়ে গেল। এইবার এই আটলটাকে আস্তে আস্তে করে সব ময়দা একবারে দিয়ে দেবো না, অল্প অল্প করে ময়দা দেবো আর অল্প অল্প করে কিন্তু ওটার সাথে খুব ভালো করে মাখাবো। আর খুব ভালো হয় যদি হাত দিয়ে মাখাতে পারেন, তাহলে এটার মানে ব্যাটারটা কেরম টাইপের হচ্ছে সেটা আপনারা হাত দিলে বুঝতে পারবেন, কেননা চামচের সাহায্যে করলে অতটা বুঝতে পারবেন না এবং মানে কোনো সময় শক্ত হয়ে যাবে বা কোনো সময় হয়তো ফুলারুটা মানে বেশি ভেজে জল জল হয়ে যাবে, সেই জন্য আপনারা বুঝতে পারবেন না। তো সেই জন্য আগে থেকে কিন্তু ঠিক দেখুন আমি যেরমভাবে দেখাচ্ছি এটার মধ্যে চিনিটাও কিন্তু খুব ভালোভাবে মিক্সড হয়ে গেছে আর জলও কিন্তু না, একটা থোকা থোকা ভাব এসেছে। ব্যাস এইবার কিন্তু এটা কিন্তু মানে এটাকে কিছুক্ষণ আমি আরও একটুখানি 5-7 মিনিট রাখবো, রেখে তারপরে আস্তে আস্তে করে কিন্তু তেলের মধ্যে ছাড়বো। কিন্তু এবার আপনাদের তো চলুন এবার আস্তে আস্তে করে তেলের মধ্যে ছাড়ি। তো ঠিক এইভাবে অল্প করে একটুখানি দিয়ে দেখবেন যে তেলটা ঠিক মতো এসেছে কি না। তো এবার আস্তে আস্তে করে সমস্ত বড়াগুলো ছাড়তে থাকবেন। তো আমি এখানে ব্যাটারটা 5-7 মিনিটের বেশি মানে রাখতে পারলাম না, এটা যত বেশি আধ ঘন্টা মতো ভিজলেও খুব ভালো হয়, কেননা অনেকটা ভিডিওটা বড় হয়ে যাবে আর অনেকটা তাড়াতাড়ি ভিডিওটা এন্ড করতে হবে, কেননা অনেকক্ষণ ধরে ভিডিওটা চলছে। তো সেই জন্য আমি একটু তাড়াহুড়োর মধ্যে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর ঠিক এইরকমভাবে কিন্তু তেলের থেকে দেখুন এগুলো কিন্তু খুব মানে তেলের থেকে নেমে থাকবে, একটু ভারী টাইপের হয়ে আছে দেখুন, যেহেতু চাল পড়েছে সেই জন্য। আর খুব সুন্দরভাবে কিন্তু এগুলো ভাজা হয়ে যাবে একটাও তো। আর ময়দা যদি কোনো রকমভাবে একটুও বেশি পড়ে যায়, ময়দাটা খুব সাবধানে আপনারা দেবেন, বেশি পড়ে গেলে এটা কিন্তু কড়ার সাথে চিটে যাবে, আপনারা ফুলারুগুলো ভালোভাবে তুলতে পারবেন না।
তো প্রত্যেকটি বড়া দেখুন ভীষণ ক্রিস্পি টাইপের হয়েছে আর খুব সফট হয়েছে, যেন মানে একদম ভেতরটা ভীষণ নরম আর সুন্দর হয়েছে, আর সুন্দর করে কিন্তু ভাজা হয়েছে এবং প্রত্যেকটা বড়া কিন্তু উঠেও গেছে। আর প্রথম ক্ষেপেরগুলো যেগুলো দেখছেন যে একটুখানি ভেঙে গেছে বা কিছু, কেননা তেলটা আরও একটু ভালোভাবে হিট করলে এই সমস্যাটা আর হবে না। তাও আজকে আমি একটু তাড়াহুড়োর মধ্যে করেছি বলে এরকম হয়েছে। তো চলুন, আর এখন আমি বসেছি টিনিকে একটু হ্যান্ডরাইটিংটা করাতে আর কি, একটু স্কুলের টাস্ক দিয়ে রেখেছে মিসরা, তো এগুলো না করালে ও এখন ছুটে দৌড়ে বেড়াচ্ছে। যেহেতু আমি এখানে ব্যস্ত হয়ে গেছি রান্নার দিকটাতে, তো ওই জন্য ওকে বসিয়ে রাখার জন্য আমি এরকম দু পাতা তিন পাতা করে ওকে আমি মাঝে মাঝে বসে বসে হ্যান্ডরাইটিংটা করাই, যাতে ওর হ্যান্ডরাইটিংটা ভালো হয়। কেননা অনেক সময় স্কুলে পরীক্ষা দেওয়ার সময়ও ও দেখি একটুখানি লেখাগুলো ঠিক লিখে আসলেও যেহেতু ওভার রাইটিং করে দিয়ে এবার মুছে, তো মিসরা বুঝতে পারেন না, ভাবেন যে একই জিনিস বোধহয় দুবার করে করে ও লিখে দিয়েছে। এই সমস্যার কারণে ও মাঝে মাঝে নম্বরও কিন্তু কাটা যায়। তো সেই জন্য আমি ওকে বসিয়েছি একটুখানি, যদি বসে বসে হালকা করে একটুখানি হ্যান্ডরাইটিং করে। তো আজকে আমার এই ব্লগে আপনাদেরকে তাল থেকে কিভাবে কাই মাত্র 2 মিনিটের মধ্যে বের করবেন খুব কম পরিশ্রমে এবং কিভাবে তালের ফুলুরি বানাবেন তার সম্পূর্ণ রেসিপি আমি আমার এই ব্লগে শেয়ার করলাম। তো ব্লগটা যদি হেল্পফুল হয় তাহলে অবশ্যই আমাকে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে ব্লগগুলোকে শেয়ার করবেন আর আমাকে অনেক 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 ভালোবাসা দেবেন, যাতে আমি আস্তে আস্তে করে এই ব্লগটাকে কন্টিনিউ করতে পারি। তো প্রত্যেকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে নেক্সট আরেকটা সুন্দর আপনাদের পছন্দ মতন ব্লগের সঙ্গে। তো ততক্ষণের জন্য বাই বাই, গুড নাইট।